ভালো লাগছে না আলু ভাজা দিয়ে ভাত? কেমন আছো? বোনও ভালো আছি। হ্যাঁ, কি খাচ্ছ? ভাত খাচ্ছি। আমিও ব্রেকফাস্ট নিয়ে বসলাম। আমি ভাত নিয়ে বসলাম, গরম ভাত আর তার সাথে আছে আলু ভাজা। হাই দি ভাই, কংগ্রাচুলেশনস। Thank you. Thank you. তুমি কি ব্রেকফাস্ট করছো বলো? ভাত খাচ্ছ নাকি? হ্যাঁ গো, ভাত খাচ্ছি। কি খাচ্ছ বলো? ভাত, আলু ভাজা, গরম গরম ভাত আর আলু ভাজা। হাই মারিয়া, কেমন আছো? কি রান্না হবে? কি রান্না হবে দেখা যাক, ঠিক করিনি এখনো, খেয়ে নিই আগে, তারপর ঠিক করবো। তুমি খুব মিষ্টি। Thank you. অনুপম কোথায় আছে? এখানে খালি গায়ে তো, তাই দেখাতে পারছি না। ভাত খাচ্ছে, হয়ে গেছে খাওয়া। আজ ভিডিও দেবে না? হ্যাঁ দেবো, একটু দেরি হবে।
ভিডিও আসবে। তো তোমরা আরো কিছু জন এসো, আমি কিছু কথা বলবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তাই জন্য লাইভে আসলাম। কালকেও এই সময় লাইভ এসেছিলাম, আর লাইভে এসেই তোমাদের বলে ফেলেছিলাম। তুমি আমার কমেন্ট পড়ো না। ফ্রুট খাবে বেশি করে, গ্লাসে জল খাও। তোমাদের বাড়ি বোধহয় বড় রাস্তার সাইডে, ট্রাফিক সাউন্ড শোনা যাচ্ছে, রাস্তার ধারেই একদম। তোমার ফার্স্ট ভিডিও থেকে আমি তোমার ভিডিও দেখি। আর আমার একটুখানি খাওয়া বাকি আছে, আর তোমরা তার মধ্যে জয়েন হও তাড়াতাড়ি। তো আমি কিছু কথা বলবো তোমাদের সঙ্গে, বলে চলে যাবো, কারণ রান্না করতে হবে এখনো, স্নান করব। আমি ছিলাম না গো, একটু বিজি ছিলাম। আমি আজ বড়ি দিলাম, স্যার ভালো।
ওকে ডালের টাকাটা বাবাকে পাঠাতে হবে। 5 কিলো
কি ডাল?
বড়ি দেবো।
কলাই ডাল না বিউলির ডাল?
জানি না ওরা যা করে নেবে, 95 টাকা করে।
কালকে লাইভটা, ও আচ্ছা আচ্ছা, কালকে বরের চ্যানেলে লাইভ ছিলাম। তোমরা অনেকে আমার বরের চ্যানেলে জিজ্ঞেস করো চ্যানেলের নাম কি, মারিয়া অনুপম ব্লগস, ঠিক আছে?
মারিয়া অনুপম ব্লগস লেখা নেই, অনলি মারিয়া অনুপম লেখা।
ব্লগস লেখা নেই? আমি তো জানি ব্লগস। কালকে লাইভে ছিলাম না সকালে। ও আচ্ছা আচ্ছা, কালকে অনেকেই ছিল লাইভে, আমি লাইভে, যাই হোক ছাড়ো। বোন তুমি কি প্রেগনেন্ট? হ্যাঁ গো। Hi hello, good morning. Good morning. মারি একটা সত্যি কথা বলবে? হ্যাঁ, আমি সেই বিষয়ে কথা বলবো বলেই তো আসলাম তোমাদের সঙ্গে। তো আমি সেই বিষয়ে কথা বলবো বলেই আসলাম, ঠিক আছে? হয়ে গেছে আমার খাওয়া, দাঁড়াও।
খাওয়া শেষ, এবার ওষুধ খাবো, তারপর রান্না। তো অনেকেই চলে এসেছো তোমরা। তো এবার আমি তোমাদের বলি, ঠিক আছে? কালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার জীবনের সবথেকে খুশির মুহূর্ত আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত চুল এলোমেলো, চুল টুল আঁচড়াইনি, শ্যাম্পু করবো আজকে। আজকে শ্যাম্পু করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, ছাড়ো সব কথা। তোমাদের যেটা বলছিলাম, কালকে আমার জীবনের একটা বড় একটা খুশির সংবাদ, এর থেকে বোধহয় খুশির সংবাদ জীবনে আর কিছু হয় না একটা মেয়ের কাছে, মেয়ে বা ছেলে যাই হোক, প্রথম সন্তান আসছে, এটা জানার যে একটা অভিজ্ঞতা, মানে অনুভূতি, সেটা সম্পূর্ণ অন্যরকম। যারা ফিল করেছো তারা একমাত্র বুঝবে, তাই না? তো সেই বিষয়ে আমি তোমাদের কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, আমাদের খুশি, আমাদের দুজনের খুশিটা আমরা তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, ঠিক আছে? তো আমি সেই ভিডিওতে না অন্য কারোর নামে কোনো কথা বলেছি, না অন্য কারোর বিষয়ে কথা বলেছি। যদিও আমি কারোর বিষয়ে অন ক্যামেরায় খুব একটা এসে খুব কথা বলি না, তোমরা জানো। আমার নামে অনেকে অনেক কিছু বলে, তাও আমি কোনো রকম ভিডিওতে এসে সেগুলো বলি না, কারণ আমি আমার চ্যানেলে ওইগুলো ওইরকম বলতেই চাই না, তো এই জন্য আমি বলি না, ঠিক আছে? যে যা পারছে বলুক, বলুক গে যাক, এরম ভাবি। তো যাই হোক, তো কালকে যে ভিডিওটা করেছিলাম, তো তাতে কিন্তু আমি শুধু আমাদের কথা বলেছি, মানে আমাদের দুজনের কথা, আমাদের দুজনের কথা আর আমাদের যে অনাগত সন্তান তার বিষয়ে আমরা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই ভিডিওটাই বোধহয় হাজার কমেন্ট পড়েছে যে শুভকামনা জানিয়েছো তোমরা আমাদের, অভিনন্দন, ভালো থেকো, সুস্থ থেকো, অনেকে অনেক রকম উপদেশ দিয়েছো, খুবই ভালো লেগেছে আমার, মানে এত ভালো লেগেছে তুলনার বাইরে। কালকের ভিডিওটাই বোধহয় প্রথম এমন হলো যে প্রতিটা মানুষ আমাকে নিয়ে ভালো কমেন্ট করেছে, প্রতিটা মানুষ। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এত সুন্দর একটা খুশির সংবাদ শোনার পরে কোনো পাষাণ হৃদয় নেই যে তার হৃদয়টা গলবে না, তাই না? তো আমার এটা মনে হয়, কারণ এটা এতটাই একটা শুভ সংবাদ। তো সেই বিষয়ে বলেছি। তো আমি তো খুবই খুশি, তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, এত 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 ভালোবাসা দিয়েছো, এত মানে বললেও কম হয়ে যাবে সেটা। তো তার মধ্যে কিছুজন আছো তোমরা। এবার তোমরা যারা কমেন্ট করেছো অন্য বিষয় নিয়ে, মানে আমার বিষয় নিয়ে তো কমেন্ট করেছো, কিন্তু অন্য কাউকে নিয়েও আমাকে কমেন্ট করেছো, ঠিক আছে? অন্য কাউকে মানে বুঝতেই পারছো আমি কাদের কথা বলছি। তো এবার আমারও তো অনেক মানে সোশ্যাল মিডিয়ায় আমারও অনেক উল্টোপাল্টা নাম আছে, যেগুলো সবাই বলে বলে ডাকে। তো সবারই এরকম উল্টোপাল্টা কিছু না কিছু নাম আছে, সবাই সেগুলো বলে ডাকে। তো সেরকম উল্টোপাল্টা নামে তোমরা কিছু এসে বলেছো এদের থেকে দূরে থাকো। ধুর বাবা, এত আওয়াজে কথা বলা যায় নাকি? ছাতা ঘরেই যাই, দাঁড়াও, এত আওয়াজ কথা বলা যায়? এই দরজাটা দাও তো। তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম যে এদের থেকে দূরে থাকো, ওদের থেকে দূরে থাকো। তো যাই হোক, আমি সবটা দেখেছি। এবার আমি যেহেতু কাউকেই রিপ্লাই দিইনি, কারণ অতজনকে তো রিপ্লাই দেওয়া কখনোই কিন্তু সম্ভব না, একটা ভিডিওর মধ্যে অতজনকে রিপ্লাই দেওয়া কখনোই সম্ভব না। আমি ভেবেছিলাম আমি যখন পরের দিনের ব্লগ পোস্ট করব সেই ভিডিওতে তোমাদের কমেন্ট নিয়ে আমি কথা বলবো যে তোমরা এত ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য আমি খুব খুশি। এবার যারা উল্টোপাল্টা টুকটাক উল্টোপাল্টা বলতে আমাকে সাবধান করেছো, সেগুলো তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি বলেছো না বলেছো, তোমরা কি কমেন্ট করবে না করবে সেটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ তোমরা অনেকে আছো আমাকে নিয়েও অনেকে খারাপ কথা বলো, সেগুলো আমি যেমন নিই, আবার যারা ভালো কমেন্ট করো সেগুলো আমি কিন্তু নিই। এবার তোমরা কালকের ভিডিওতে যে কথাগুলো বলেছো যে দূরে থাকো, তো আমি এই বিষয় নিয়ে হয়তো কিছু বলতাম। তো কালকে আমি একটা ভিডিও দেখলাম রাত্রিবেলা, সুতপাদির ভিডিওটা কালকে আমি রাত্রিবেলা দেখেছি। দেখে আমার ভিডিওটা সত্যি বলতে আমার খুব একটা ভালো লাগেনি ভিডিওটা। কেন বলতে ভালো লাগেনি, কারণ আমি ভেবেছিলাম হয়তো কালকের ভিডিওটা আসবে খুব আনন্দ নিয়ে, খুব উৎফুল্ল নিয়ে আসবে। হ্যাঁ, আবার আমার ভালো কামনা করেছে, আমার শুভ কামনা করেছে, কিন্তু ভিডিওটা সত্যি বলতে সুতপাদি আমার ভালো লাগেনি। কারণ তুমি যে কথাটা হয়তো বলতে চেয়েছিলে বলতে পারোনি। হ্যাঁ, আমার রানাঘাট থেকে আসার পরে আমার সুতপাদির সঙ্গে 3 থেকে 4 বার কথা হয়েছে, কারণ পূর্বে একটা ভালো সম্পর্ক ছিল, তারপরে একটা কারণবশত যাই হোক ভুল বোঝাবুঝি হয়েছে, একটা আমার ভুল বা যার ভুলই হোক, আমার ভুল আমি মেনে, আমার একটু বেশিই ভুল, তো যাই হোক আমি ছোট, আমি মেনে নিলাম। তো এবার হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, সেই সূত্রে অনেকদিন কথাবার্তা বন্ধ ছিল। তারপরে যেহেতু পূর্বে একটা ভালো সম্পর্ক ছিল, সেই টানের থেকে বা সেই ভালোবাসার থেকে আমার রানাঘাট থেকে এখানে আসার পরে হয়তো এই 4-5 মাসে হয়তো 3 থেকে 4 বার বা ওই 4 বার 5 বার এরকম কথা হয়েছে।
তো কখনো ও ফোন করেছে বা কখনো আমি করেছি, টুকটাক কেমন আছো, শরীর ভালো আছে, ব্যাস এতটুকুই, এর বাইরে কোনো কথা নেই। ওই মানুষ মানুষের সঙ্গে পরিচিত, পূর্বে একটা পরিচিত, যেহেতু একটা আগে ভালো সম্পর্ক ছিল, সেই ভালো সম্পর্কের খাতিরেই কিন্তু এই 4-5 বার যা কথা হয়েছে এতটুকুই। তার মধ্যে না ঘন্টার পর ঘন্টা গল্প হয়েছে বা অন্য কোনো বিষয়ে কথা হয়েছে, জাস্ট নিজেদের কথা হয়েছে যে কেমন আছি, শরীর কেমন আছে, তোমরা কেমন আছো, ব্যাস। তো যাই হোক, এই কথাটা আমি তোমাদের বলে দিলাম। আর তোমাদের আরও একটা আমি অনুরোধ করব, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আমার ভিউয়ার্স আছো, যারা আমাকে পছন্দ করো এবং যারা আমাকে পছন্দ করো না, কারণ সবাই তো আমাকে পছন্দ করো না, কারণ মানুষ সবাই সবাইকে পছন্দ করতে পারে না। তো তোমাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আমার ভিডিওতে এসে শুধুমাত্র আমাকে নিয়েই তোমরা কমেন্ট করো, আমি তাহলে খুশি হব। অন্য কাউকে নিয়ে দয়া করে কোনো রকম কমেন্ট করো না। আমি চাই না আমার জন্য কারোর কোনো খারাপ লাগুক, কারণ আমি এই অবস্থায় সত্যি বলতে আমি নিজের মতন আছি, ভালো আছি, আর শান্তিতে থাকতে চাই। তোমরা দয়া করে কারোর নামে কোনো রকম কোনো খারাপ কথা বলো না। আমি চাই না আমার কারণে কেউ অন্তত কোনো রকম কোনো কষ্ট পাক। আগে কি হয়েছে না হয়েছে, হ্যাঁ আমাদের বলো, আর অন্য কাউকে বলো না।
দুটো বাজে কথা বলতে আমাদের বলো, কিন্তু অন্যকে বলো।
আর আমি চাই না এই মুহূর্তে দাঁড়িয়ে আমার জন্য কারোর কষ্টের কারণ হোক, ঠিক আছে?
আর আমরা সেটা আশাও রাখি যে আর করবে না।
হ্যাঁ, আমরা আশা রাখি তোমরা হয়তো আর করবে না। তো এবার তারপরেও তোমরা যদি কেউ করো, সেটা তোমাদের পার্সোনাল একমাত্র ব্যক্তিগত মতামত, আমার তাতে কোনো কিছু বলার নেই, শুধু আমি এইটুকুই কথা বললাম। তো আমি তাদের সঙ্গে আমার জানি না আমার ভবিষ্যতে কি হবে না হবে, কিন্তু মনে হয় না তাদের সঙ্গে আমার সেই আগের সম্পর্ক আর কখনোই ফিরে আসবে। কিন্তু তা হলেও তাদের সঙ্গে তো আমার একসময় ভালো সম্পর্ক ছিল, তো সেই ভালো সম্পর্কের খাতিরে তো এই কথাগুলো সত্যি আমারও খারাপ লেগেছে কালকে তোমরা যে কমেন্টটা করেছো। আমি হয়তো কিছু বলতাম, কিন্তু তার আগেই সুতপাদি ভিডিওটা করে ফেললো। সুতপাদি ভিডিওটা না করলেও হয়তো আমি আজকে কিছু বলতাম যে তোমরা এরকম কমেন্ট করো না, কারণ আমার এটা খুশির সংবাদ, তোমরা আমাকে নিয়ে কথা বলো, অন্য কোনো কথা নিয়ে কথা বলো না, ঠিক আছে? তো যাই হোক, সুতপাদি ভিডিওটা করেছে, জানি না কী ভেবে ভিডিওটা করেছে, হয়তো কষ্ট হয়েছে তাই জন্য বলেছে। কারণ সুতপাদির সঙ্গে এই রানাঘাট থেকে আসার পরে, রানাঘাটে তো সেরকম কোনো কথাই হতো না, তো এখানে আসার পরে যে 4-5 বার কথা হয়েছে, অন্য কোনো বিষয় নিয়ে কথা হয়নি, জাস্ট কোনো ভিডিও টু ভিডিও নিয়েও কথা হয়নি যে তুমি আমাকে নিয়ে এই ভিডিও করেছো ওই ভিডিও করেছো। নর্মাল কথা হয়েছে, কেমন আছো, শরীর কেমন আছে, আমার শরীর কেমন আছে, এই টুকটাক কথাবার্তা। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল।
জল গরম হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ যাবো, স্নান করতে যাব। তো তোমরা দয়া করে এই বিষয় নিয়ে কি তোমাদের বাজে কথা বলছে, সেটা কি ঠিক? কি সুতপা ওর ভিউয়ার্সরা তো তোমাদের, হ্যাঁ এবার দেখো আমার কমেন্ট বক্সে অন্য কাউকে নিয়ে বাজে কথা বলেছে, এবার তাদের খারাপ লেগেছে, এবং তাদের কমেন্ট বক্সেও কিন্তু আমাকে নিয়ে অনেক খারাপ কথা লেখা হয়, শুধু আমাকে নিয়ে না, আমার বরকে নিয়েও তাদের ভিউয়ার্সরাও তাদের কমেন্ট বক্সে খারাপ কথা লেখে। তো যাই হোক, আমি তখন কিছু বলি না, আমি কাউকেই কিছু বলি না, তোমরা ভালো করেই জানো।
ভিউয়ার্সরা কি কমেন্ট করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাতে আমরা কেন দায়ী?
হ্যাঁ, তার দায় কখনোই আমার দায় হতে পারে না, কারণ আমার ভিউয়ার্সরা যদি আমার কমেন্ট বক্সে এসে কোনো কমেন্ট করে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমরা তো শিখিয়ে দিচ্ছি না তাদের।
আমি তো তাদের বলিনি যে তোমরা এরকম কমেন্ট করো, বা আমি শুধু তাদের একবার অনুরোধ করতে পারি যে তোমরা করো না। এবার তারা করবে কি করবে না সেটা একমাত্র তাদের ব্যক্তিগত ব্যাপার, এর দায় কখনোই আমার হতে পারে না।
ঠিক আছে রাখো, চলো চান করতে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে যাবো।
তো যাই হোক, তোমরা যারা বলছো যে এবার দেখো মানুষের সঙ্গে মানুষের পরিচিত হলে এবার মানুষের সঙ্গে মানুষের কিন্তু কথা হতেই পারে, তার মানে এই নয় যে হচ্ছে সেই একদম তোমরা যেটা ভাবছো যে সব কিছু একদম ঠিক হয়ে গেছে আগের মতো, সেরকমটা কখনোই নয়। তো আমি চাইবো ঠিক হয়ে যাক, ঠিক হয়ে যাক বলতে ওই যেন মানুষের সঙ্গে মানুষের কথাটুকু নির্দ্বিধায় বলা যায় এরকম যেন ঠিক হয়ে যায়, আমি এটাই চাইবো, এছাড়া আর বেশি কিছু নয়।
শেষ করে দাও, আর
আর এই যে আমি কথা বলেছি, এই কথা বলার ক্ষেত্রে কিন্তু আমার বর সবটাই জানে, আমি আমার বরকে না জানিয়ে কোনো কিছু করিনি, ঠিক আছে?
চান করতে হবে।
তো এরপরও যদি তোমরা আমাকে কিছু ভুল বোঝো না বোঝো, আমি জানি না তোমরা আমাকে কি বুঝবে না বুঝবে। কালকে সুতপাদি এই কথাটাই হয়তো বলতে চেয়েছিল যে অফ ক্যামেরায় তোর সঙ্গে আমার কথা হয়েছে, তারপরও অন ক্যামেরায় লোকে এসে আমার এই কথাগুলো বলছে। দেখো, অফ ক্যামেরায় তোমার সাথে আমার কথা হয়েছে সেটা তো অন ক্যামেরায় লোকেরা জানে না, অন ক্যামেরায় লোকেরা যেটা দেখছে সেটা নিয়েই কমেন্ট করেছে। এবার তারা কি কমেন্ট করবে না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরেও আমি আমার বন্ধুদের বলবো তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে এসে অন্য কাউকে নিয়ে কোনো রকম কোনো খারাপ মন্তব্য করো না। তোমরা শুধু আমাকে নিয়ে বলো, আমাকে খারাপ কথা বলো বা আমাকে ভালো কথা বলো, শুধু আমাকে নিয়ে বলো। আমি তোমাদের খুবই ভালোবাসি।
শুধু শুধু সুতপাদিকে না, বলো যে অন্য কোনো ক্রিয়েটার দিয়েও যেন কাউকে নিয়ে কথা না বলে, আমাদের নিয়ে সবাই বলুক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কাউকে নিয়ে আমার কমেন্ট বক্সে প্লিজ বলো না। এরপরে যদি না, কোনো অসুবিধা নেই।
চলো।
তো যাই হোক, আমি আমার মতনই আছি, আমি একাই আছি আর আমি একাই থাকবো। আমি ভালো আছি খুবই। আমি সত্যি বলতে আমি এই মুহূর্তে খুবই আনন্দে আছি। আমি ভেবেছিলাম আজকে হয়তো তোমাদের এই ভিডিওটা নিয়ে একটা ভিডিও করব, এমনি ভাবনা তো আছেই, কারণ হচ্ছে তোমরা এত ভালোবাসা দিয়েছো কালকে, এত ভালোবাসা যেটা আমার মানে মন ছুঁয়ে গেছে তোমাদের ভালোবাসা দেখে। তো আমি সেই নিয়ে ভিডিও করতাম, অবশ্যই করতাম তোমাদের নিয়ে, কিন্তু আমি এই বিষয়টা নিয়ে ভাবলাম যে এই বিষয়টা নিয়ে ভিডিও করতে হবে এরকমভাবে আমি সত্যি ভাবিনি। হয়তো আমি কিছু কথা বলতাম যে বন্ধুদের যে তোমরা এরকম কমেন্ট করো না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, আমি ভিডিওর মধ্যে এসব নিয়ে আসতে চাই না। আমি লাইভের মধ্যে বলে দিলাম।
ও থ্রেট দিয়েছে, তুই ভয় পেয়ে গেলি? আমি জানি না কি থ্রেট দিয়েছে না দিয়েছে, কিন্তু ও যেটা বললো যে
আরে বাবা তুমি কি বোঝো না?
না এটা আমার ভালো ভিউয়ার্স,
তো সে ভালো ও থ্রেট ফেট যাই দিক ওইটাই।
না না,
পেছনে অফ ক্যামেরায় তোমার দু চারবার কথা হয়েছে, এমনকি দেখা হয়েছে দু চারবার না, একবার দেখা হয়েছে। এখন কে দেখা করতে এসছে বা কে দেখা করতে গেছে এটাও ব্যাপার না, ঠিক আছে? থ্রেট ফেট কিছু না। ও যেটা অ্যাকচুয়ালি বলতে চাইছিল যে আমার তো অফ ক্যামেরায় তোর সাথে কথা হয়েছে, সেটা তো লোকে জানে না, আমাকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে।
তাই জন্য আমি কিন্তু জানিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো ভালো থেকো।
কথা হতেই পারে, তাই বলে যে বিশাল 1 ঘন্টা 2 ঘন্টা ধরে হয়েছে এরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ তো আমি যেমন ছিলাম আমি তেমনই আছি, আমি একাই আছি, ঠিক আছে? চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিনের একটা, আজকেই আবার ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, কিন্তু ব্লগে আমি এই বিষয় নিয়ে কোনো রকম কোনো কথা বলবো না, ঠিক আছে?
ডেইলি ব্লগের মধ্যে
আমাদের বোকা বানালে কেন, তোমাদের বোকা বানালাম আমি তো বুঝতে পারলাম না। তোমরা, আমি জানি তোমরা দুই একজন আমাকে নিয়ে এই কথাগুলো বলবে, তাই আমি নিজেই কিন্তু কথাগুলো বলে দিলাম। তোমাদের বোকা বানালাম কোথায়? আমি কি তোমাদের সঙ্গে কোনোদিন বলেছি যে ওর সাথে আমার কখনো কথা হয়নি বা কথা হয়েছে? আমার হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু সেটা খুবই কম। এই 4-5 মাসে হয়তো 4-5 বার। কিন্তু তুমি ভিউয়ার্সদের মুখ বন্ধ করবে কি করে? আমি তো মুখ বন্ধ করতে চাই না, আমি তো মুখ বন্ধ করতে আসিও নি তোমাদের। আমি শুধু তোমাদের অনুরোধ করেছি যে তার ভিডিওটা তার খারাপ লেগেছে, এবার সে আমার কাছে একটা অনুরোধ করেছে, কমেন্টগুলো খারাপ লেগেছে যে তোমরা এরকম কমেন্ট করেছো, তাই আমি একবার তোমাদের কাছে অনুরোধ করলাম যে দয়া করে,
তার ভিডিওটা খারাপ লাগেনি, কমেন্টগুলো খারাপ লাগে। তাকে নিয়ে তোমরা বলেছো বলে খারাপ লেগেছে, কিন্তু তার কমেন্ট বক্সে আমাদের নিয়ে বললে তার হয়তো খারাপ লাগে না।
হ্যাঁ আমাদেরও খারাপ লাগে না হয়তো,
হ্যাঁ, তো সে বিষয়ে সে কখনো বলেনি যে আমার কমেন্ট বক্সে তোমরা অন্যদের নিয়ে বলো না, কিন্তু আমরা বলে দিলাম যে হ্যাঁ, এমনকি আমার ভিডিওতে আমি আগের দিন বলেছি যে হ্যাঁ, সেটা আমি না লাইভে না, 3 দিন আগের ভিডিও আমি এক জায়গায় বলে দিয়েছিলাম যে তোমরা প্লিজ আমাদের ভিডিওতে আমাদের নিয়ে কমেন্ট করো।
হ্যাঁ আমরা বলে দিলাম, আমরা তোমার কাছে তো আগের দিন আমার বরের লাইভেও কিন্তু আমরা বলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে কে কি তোমাকে নিয়ে আমরা এত চিন্তা করছি, তোমার বরকে নামে ডাকে। হ্যাঁ অবশ্যই, আমার কিন্তু সবই মনে আছে, আমার কিন্তু সবই মনে আছে। তোমরা কি ভাবছো আমি সব ভুলে গেছি? কখনোই আমি সব ভুলিনি।
ঠিক আছে চল,
দয়া করে তোমরা আমাকে ভুল বোঝো না। আমি কিন্তু ও যেটা বলছিল, আমি কিন্তু ও যেটা বলতে পারেনি ভিডিওতে সে, আমি কিন্তু সেটা তোমাদের সঙ্গে বলে দিলাম, ঠিক আছে?
জল গরম হয়ে গেছে।
আমি জানি গো কি বলেছিল বা কি বলেছে, আমি সবই জানি, কিন্তু একটা অন্য বিষয় নিয়ে কথা হয়েছে, মানে ছিল সেই, হ্যাঁ সেই ভালো, সেই একটা আগের ভালোবাসাটার ক্ষেত্রেই কিন্তু যে কবার কথাটা হয়েছে সেই কথাগুলো হয়েছে।
অফ ক্যামেরার কথা আমরা অন ক্যামেরায় আনতে চাই না।
তো আমি কিন্তু তোমাদের সঙ্গে পুরোটাই বলে দিলাম, হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু তোমাদের সঙ্গে পুরোটাই বলে দিলাম।
তো এবার ডেইলি ব্লগ আসবে, এই বিষয়ে কোনো কথা বলবো
হ্যাঁ, এইবার আসবে আমাদের চ্যানেলে ডেলি ব্লগ। এইসব বিষয় আমি আগাগোড়াই কোনো রকম কোনো ভিডিও করতে চাইনি, তাও আমি করে দিলাম, কারণ আমার মনে হলো তোমাদের সঙ্গে ভিডিওটা বলা দরকার, তাই জন্য আমি বললাম, ঠিক আছে।
ভিডিওটা না, কথাগুলো বলা দরকার।
এবার আমি আমার এখন নতুন একটা জার্নি শুরু হয়েছে, তার মধ্যে এইসব বিষয় নিয়ে আমি চাইনি ভিডিওটা করতে। আমি সত্যি আমি বুঝতে পারিনি
আমরা কালকেও আশা করিনি যে এরকম ধরনের একটা ইয়ে হবে, অন্তত একটা দিন দেখতে পারতো।
একটা ভিডিও আসবে, সত্যি কথা। এরকম হ্যাঁ একটা দিন দেখতে পারতো এরকম ধরনের যে একটা ভিডিও আসতে পারে, আমি সত্যি সেটা আশা করিনি।
খুবই খারাপ লেগেছে।
যেহেতু কালকেই আমি আমার একটা সুখবর শেয়ার করেছি, আমি ভেবেছিলাম হয়তো একটা খুব আনন্দের ভিডিও আসবে।
আমাদের যত যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই শুভকামনা জানিয়েছে, এমনকি সুতপাদিও জানিয়েছে, কিন্তু এই যে এক হাঁড়ি জলের মধ্যে একটা লাল রং মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খুবই খারাপ লেগেছে ভিডিওটা, যে তুই কিছু করবি কিনা বল, নইলে আমি বলে দেবো। তা বল, আমি নিজেই কিন্তু বলে দিলাম, ঠিক আছে, আমি নিজেই বলে দিলাম, তোমাকে আর বলতে হবে না, আমি নিজেই বলে দিলাম, ঠিক আছে।
আবার বলছে, অথচ এটা আবার থ্রেট না।
তো যাই হোক, আমার সত্যি বলতে আমার কালকের ভিডিওটা তোমার ভালো লাগেনি। অন্য সময় যে ভিডিও টু ভিডিও করো তাও মোটামুটি আমি তো দেখতামই না, আমার বর আমাকে কোনো রকম কোনো ভিডিও দেখতে দেয় না, তাও আমি দেখতাম না, ইদানিং একটু টুকটাক দেখতাম। কালকের ভিডিওগুলো আমি দেখেছি, সবাই আমাকে নিয়ে অনেক অনেক ভালো কথা বলেছো, অনেক ভালো কথা বলেছো। আমার প্রেগনেন্সি নিয়ে অনেকে, সবাই যারা আগেও আমাকে নিয়ে খারাপ ভিডিও করতে, কালকের দিনটা অন্তত সবাই আমাকে নিয়ে কোনো কংগ্রাচুলেশন জানিয়েছো। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি সবার ভিডিও কালকে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু আমি সারাদিন খুশিতে ছিলাম, কিন্তু রাত্রিবেলা আমার শুধুমাত্র তোমার ভিডিওটা আমার একদমই ভালো লাগেনি। তুমি জানি না কি ভাববে না ভাববে, আমি রাত্রিবেলা খুবই কষ্ট পেয়েছি তোমার ভিডিওটা দেখে। আমার ভিডিওর কমেন্ট বক্স দেখে হয়তো তোমার কষ্ট হয়েছে, কিন্তু তার দায় তুমি কখনোই আমাকে দিতে পারো না, কখনোই আমাকে দিতে পারো না। পাবলিক কি কমেন্ট করবে না করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার বা তোমার কখনোই কারোর কোনো দায় থাকতে পারে না। তোমার কমেন্ট বক্সেও আমাদের নিয়ে অনেক অনেক খারাপ কথা লেখা হয়, অনেক অনেক খারাপ কথা লেখা হয়।
আর যে যে খারাপ নামে বলেছে সে নামগুলো তো আমরা দিইনি, অন্য ক্রিয়েটার দিয়েছে, আর সেই নামগুলো তোমাকে ধরে রাখছে।
হ্যাঁ,
তুমি আমার নামে খারাপ কথা বলছো, আমাকে নাম দিচ্ছ, তো আমরা তো একটা তোমাকে খারাপ নাম দিইনি।
আমরা তো বলিনি, আমরা তো বলিও না। তো দেখো, তুমিও সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার কমেন্ট বক্সে এসে দয়া করে বন্ধুরা, তোমাদের আমি একান্ত অনুরোধ করছি, কাউকে নিয়ে কোনো রকম কোনো খারাপ ভিডিও মানে কমেন্ট আমার কমেন্ট বক্সে তোমরা করো না প্লিজ। আমি এর মধ্যে থাকতে চাই না, আমি এখন একটু শান্তিতে থাকতে চাই।
আর এরপরেও যদি কেউ করে সেজন্য আমরা দায়িত্ব নিচ্ছি না কোনো।
না, দায়ী নেই। এরপরেও যদি পাবলিক আমার কমেন্ট বক্সে এসে কারোর নামে কথা বলে, তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। আমি আমার পাবলিককে, আমি আমার ভিউয়ার্সদের অনুরোধ করলাম।
মনু, তুমি চান না করতে উঠলে আমি কিন্তু বেরোতে পারছি না,
চান করতে উঠবো তো।
ঠিক আছে?
তো চলো, আমি কিন্তু এই বিষয় নিয়ে আমি এই কালকে আমার বরের লাইভে একবার বলে দিয়েছি, আর আজকে আমার লাইভে একবার বলে দিলাম। ভিডিওতে আমি এসব নিয়ে আর কোনো রকম কোনো কথা বলবো না, যা বললাম এখানেই বললাম, এখানেই স্টপ করলাম, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, দয়া করে আমাকে ভুল বুঝো না, ঠিক আছে?
কারণ ভিউয়ার্সরাই আমাদের লক্ষ্য, আমাদের লক্ষ্য অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা, ঠিক আছে?
একটা শোনো, আমার অবশ্যই। এবার আমি যদি আমার হচ্ছে আমার একটা ধরো আমার একটা কোনো পরিচিত মানুষ আছে, সে সোশ্যাল মিডিয়ায় কোনো রকম কোনো ভিডিও করে না, ঠিক আছে? মানে আমিও সোশ্যাল মিডিয়ায় কোনো রকম কোনো ভিডিও করি না।
তার সাথে আমার সম্পর্ক খারাপ কোনো কারণে,
আমার একটা বান্ধবী ধরো সে, এবার তার সঙ্গে আমার কোনো কারণে সম্পর্ক খারাপ হয়ে গেছে। এইবারে অনেক দিন পরে সে যদি আমাকে কোনো রকম কারণে ফোন করে, তো আমার নিশ্চয়ই এবার ভেতর থেকে যেহেতু একসময় একটা ভালো বান্ধবী ছিল, আমার বেস্ট ফ্রেন্ড ছিল, তাহলে আমি তার সঙ্গে কথা বলবো। এবার কথা বলার পরে তারপরে এবার আমার মনটা নিশ্চয়ই একটু ভালো হবে যে না একটু কথা বলি। তারপরে এইটাই হচ্ছে কারণ, তোমরা বুঝে নাও, ঠিক আছে?
এটা হচ্ছে সূত্রপাত।
তো চলো, আর তোমরা যে বলছো না ভিতরে ভিতরে সব কিছু ঠিক আছে, ভিতরে ভিতরে কারোর সঙ্গে আমার কোনো কিছু ঠিক নেই, জাস্ট মানুষের সঙ্গে যতটুকু কথা হয় ততটুকুই কথা হয়েছে, কোনো কিছুই কারোর সঙ্গে আমার কোনো ঠিক নেই, আর ভবিষ্যতে হয়তো হবেও না, ঠিক আছে? চলো
যদিও হতো আর হবে না।
চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি পরের ভিডিওতে আসবো। আর তোমরা আমাকে যে ভালোবাসা জানিয়েছো তার জন্য আমি খুব খুশি। আমি সেই বিষয় নিয়েই খুশি থাকতে চাই।
হ্যাঁ, কালকে কমেন্ট দেখলাম,
আমার বিষয়টা নিয়ে, আমার ব্যক্তিগত বিষয় এটা, আর আমি এই বিষয়টা নিয়েই খুশি থাকতে চাই। আমি এই বিষয়ে কোনো রকম কোনো প্রেশার নিতে চাই না। আমি ভাবতে পারিনি যে আমাকে এইভাবে তুমি এই ভিডিওটা মানে ইয়ে করবে, ঠিক আছে? এটা তোমার একদমই উচিত হয়নি,
জানি না এটাকে কন্টেন্ট করতে চেয়েছিল কিনা, তো যাই হোক, এখন বিষয় হচ্ছে কালকে 700-800 কমেন্ট এসছে বলো, প্রায় 1000 মতো।
জানি না, প্রায় হাজার মতো। তো যাই হোক, আমি তোমাদের কাছে কি বলবো, তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, আমি পুরো শুধু আমার ভিউয়ার্স না, যারা আমাকে নিয়ে এতদিন কন্টেন্ট করতো তারাও আমাকে অনেক অনেক ভালো কথা বলেছো, অনেক আশীর্বাদ করেছো সবাই, হ্যাঁ, তার জন্য আমি খুব খুশি। অনেকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টও করেছো, আমি সবার কমেন্ট কিন্তু দেখেছি। তো আর যারা ভিডিও করেছো আমাকে নিয়ে, আমি তাদের ভালো লাগছে না। চলো।